নির্বাচন নিয়ে ধোঁয়াশা অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিচ্ছে বললেন সাইফুল হক। এদিকে প্রধান উপদেষ্টাকে BNP র চিঠি, নতুন কি আছে চিঠিতে? জানাবো সয়াবিন তেল নিয়ে ক্যাব এভাবে দাম বাড়ানো অস্বচ্ছ প্রক্রিয়ার ইঙ্গিত। এবং সর্বশেষ জানাবো নির্বাচন নিয়ে ধোঁয়াশা অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিচ্ছে বলছেন সাইফুল হক। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচন নিয়ে ধোঁয়াশা অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিচ্ছে বললেন সাইফুল হক। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরই হবে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় সাফল্য। নির্বাচন নিয়ে ধোঁয়াশা ও অস্পষ্টতা অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিচ্ছে। অন্তর্বর্তী সরকারের নির্দিষ্ট কোনো রাজনৈতিক এজেন্ডা থাকার কথা নয়। গণ অভ্যুত্থানের পরেও যদি নির্বাচনের দাবি তুলতে হয় সেটা বিব্রতকর। সাইফুল হক বলেন, গণতান্ত্রিক সংস্কার নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরই হবে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় সাফল্য। তিনি বলেন, গণহত্যার বিচার ও সংস্কারকে নির্বাচনের বিপরীতে দাঁড় করানোর কোনো সুযোগ নেই, কারণ অপরাধের বিচার ও সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলসমূহের জনগণের কাছে সুস্পষ্ট অঙ্গীকার রয়েছে। সাইফুল হক বলেন, নির্বাচন নিয়ে অস্পষ্টতা ও বিভ্রান্তি অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিচ্ছে। এতে রাজনৈতিক দলসমূহের সঙ্গে সরকারের এক ধরনের অনাকাঙ্ক্ষিত দূরত্ব ও তৈরি হচ্ছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের যেহেতু নির্দিষ্ট কোনো রাজনৈতিক এজেন্ডা থাকার কথা নয়, সে কারণে নির্বাচন নিয়ে নির্বাচন নিয়ে ধোঁয়াশা অব্যাহত রাখারও কোনো অবকাশ নেই। তিনি বলেন, গত ষোলো বছর দেশ পরিচালনা মানুষ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারেনি। ভোট ও প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনের কথা মানুষ ভুলতে বসেছে। শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক পথে সরকার পরিবর্তনের সুযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। সাইফুল হক বলেন, গত দেড় দশকে ফ্যাসিবাদ বিরোধী গণ আন্দোলনের প্রধান বিষয় ছিল ভোটের অধিকার সহ গণতন্ত্রের প্রতিষ্ঠার দাবি। তিনি বলেন, গণ অভ্যুত্থানের পর এখন অন্তর্বর্তী সরকারের আমলেও যদি আবার ভোট বা নির্বাচনের দাবি তুলে তুলতে হয় সেটা বিব্রতকর। সরকারের উপর আস্থা প্রকাশ করে তিনি বলেন, সরকারের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা রাজনৈতিক দল ও জনগণকে আশ্বস্ত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। প্রধান উপদেষ্টাকে BNP র চিঠি, নতুন কি আছে চিঠিতে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দলের পক্ষ থেকে বেশ বড় একটি চিঠি লিখেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের বিদ্যমান পরিস্থিতিতে দ্রুত করণীয় বিষয় কিছু বিষয়ে মতামত পরামর্শ শীর্ষক এই চিঠিতে BNP দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র শ্রমিক জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদী শাসনের অবসান এবং শাসকদের পলায়নের কথা উল্লেখ করেছে। চিঠিতে BNP উল্লেখ করে, দীর্ঘ ষোলো বছরের লড়াইয়ে সতেরোশোর বেশি বিরোধী নেতাকর্মী গুম, সহস্রাধিক খুন এবং ষাট লাখের বেশি নেতাকর্মী আহত, পঙ্গু ও গায়েবী মামলার হয়রানির শিকার হয়েছেন। এছাড়াও দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের দুই সহস্রাধিক তরুণ ছাত্র শ্রমিক ও নারী শিশু জীবন উৎসর্গ করেছেন এবং আরও কয়েক হাজার আহত পঙ্গু হয়েছেন। BNP এই ফ্যাসিবাদের পতন এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াইকে অসীম আত্মত্যাগ ও সাহসী লড়াইয়ের এক গৌরবজনক ইতিহাস বলে অভিহিত করেছে। চিঠিতে বলা হয়, মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে গণতন্ত্র ও মানবিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার প্রতিটি লড়াইয়ের নেতৃত্ব দানকারী বা সক্রিয় অংশীদার হিসেবে BNP সর্বদা জনগণের কল্যাণে কাজ করে এসেছে। সে লক্ষ্যে BNP দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের সুফল জনগণের কাছে পৌঁছে দিতে এবং তাদের আকাঙ্ক্ষা পূরণের একটি টেকসই ক্ষেত্র তৈরির জন্য সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার ভার গ্রহণে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন জানিয়েছে এবং পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছে ও সহযোগিতা অব্যাহত রেখেছে। BNP আশা প্রকাশ করে অধ্যাপক ইউনূস তার নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের দীর্ঘদিনের প্রত্যাশা হলো দ্রুত ফ্যাসিবাদী দল তাদের দলীয় সরকার ও সহযোগীদের আইনের আওতায় এনে গণবিরোধী ও মানবতা বিরোধী অপরাধের বিচার, দুর্নীতি ও লুটপাটের বিচার এবং পাচারকৃত অর্থ ফেরত আনা, নিহত ও আহতদের ক্ষতিপূরণ, সুচিকিৎসা নিশ্চিত করা, দ্রব্যমূল্য আইন শৃঙ্খলার উন্নতি ঘটানো এবং দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে রাষ্ট্র ক্ষমতা ফিরিয়ে দেওয়া। BNP মনে করে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য সংবিধান, আইন, বিধি ও প্রতিষ্ঠানের পরিবর্তন ও সংস্কার অপরিহার্য। এক্ষেত্রে সরকার যে কোনো উদ্যোগকে তারা সমর্থন জানাবে। চিঠিতে BNP আগে উন্নয়ন পরে গণতন্ত্র এবং আগে সংস্কার পরে গণতন্ত্র উভয় তত্ত্বকেই ভ্রান্ত আখ্যায়িত করে। তারা মনে করে গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী ও কার্যকর করার মাধ্যমে সবার জন্য উন্নয়ন সম্ভব এবং এর জন্য রাষ্ট্র ব্যবস্থা, আইন ও নীতি সংস্কার জরুরি। BNP দাবি করে দেশের রাজনীতি ও অর্থনীতির ইতিহাসে প্রায় সবগুলো যুগান্তরকারী সংস্কার তাদের হাত ধরে এসেছে। তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফার দেশনেত্রী বেগম Khaleda Zia র ভিশন দু হাজার তিরিশ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের সাতাশ দফা অন্যান্য দলের মতামত নিয়ে ঘোষিত একত্রিশ দফা সংস্কার কর্মসূচির কথা উল্লেখ করে। BNP জানায়, সংস্কারের চলমান প্রক্রিয়া তাদের ঘোষণারই অংশ এবং তারা যে কোনো যুক্তিগ্রাহ্য আলোচনা স্বাগত জানায়। তবে দল বা গোষ্ঠীর স্বার্থে সময়ক্ষেপণ করা, জনগণের ভোটাধিকার বঞ্চিত করার কৌশল তারা সমর্থন করে না। BNP এর আগে গত বছরের একুশ নভেম্বর চলতি বছরের দশ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টাকে তাদের কিছু উদ্বেগ ও পরামর্শ জানিয়েছিল, তবে সেসব বিষয়ে কোনো আলোচনা হয়নি বলে তারা উল্লেখ করে। এছাড়া ফ্যাসিস্ট সরকার কর্তৃক বৈষম্যের শিকার সাতশো চৌষট্টি জন কর্মকর্তাকে পদোন্নতি দেওয়া হলেও পদায়ন না করায় সরকারের কার্যক্রমে ব্যাহত হচ্ছে বলে BNP মনে করে এবং দ্রুত তাদের পদায়নের দাবি জানায়। চিঠিতে BNP রাষ্ট্রের প্রধান নির্বাহী ও সরকারের বক্তব্য সমন্বয়ের উপর গুরুত্ব আরোপ করে এবং সম্প্রতি এর ব্যতিক্রম তাদের উদ্বিগ্ন করেছে বলে জানায়। তারা প্রধান উপদেষ্টার প্রতি আস্থা রাখতে চায়।
তবে তার সরকারের কিছু ব্যক্তি ও সমর্থনকারীদের বক্তব্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে বলে মনে হয় মনে করে এবং এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানায়। BNP আরও জানায়, জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার মহান দায়িত্ব প্রধান উপদেষ্টার উপর অর্পিত হয়েছে এবং তারা আশা করে যত দ্রুত সম্ভব তা পালন করা হবে। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মধ্যে লক্ষ্য অবিলম্বে সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ ঘোষণার আহ্বান জানায় BNP. তারা এনআইডি প্রকল্প নির্বাচন কমিশনের অধীনে রাখা এবং নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণের আইনি জটিলতা দ্রুত নিরসনেরও প্রস্তাব করে। একই সঙ্গে BNP ফ্যাসিবাদী দল ও তাদের সরকারের সাথে জড়িতদের দ্রুত বিচার, জুলাই আগস্টের অভ্যুত্থানে নিহত ও আহতদের ক্ষতিপূরণ ও সুচিকিৎসার দ্রব্যমূল্য ও আইন শৃঙ্খলার উন্নয়ন এবং এক এগারো ফ্যাসিবাদী সরকারের আমলে দায়েরকৃত মিথ্যা হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবি জানায়। চিঠির শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রয়োজনীয় সংস্কার দ্রুত সম্পন্ন করে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার মাধ্যমে জনমনে সৃষ্ট বিভ্রান্তি অবসানে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান। সয়াবিন তেল নিয়ে ক্যাব এভাবে দাম বাড়ানো অস্বচ্ছ প্রক্রিয়ার ইঙ্গিত। রান্নার অপরিহার্য উপাদান হিসেবে সয়াবিন তেলের দাম বৃদ্ধি নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর জন্য জীবনযাত্রা আরো কঠিন করে তুলবে বলে মন্তব্য করেছে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। সংস্থাটি মনে করে এটা অস্বচ্ছ প্রক্রিয়ার ইঙ্গিত দেয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বোতলজাত সয়াবিন তেলের দাম গত পনেরোই এপ্রিল প্রতি লিটারে চোদ্দ টাকা বাড়িয়ে একশো উননব্বই টাকা নির্ধারণ করা হয়েছে, যা আগে ছিল একশো পঁচাত্তর টাকা। পাঁচ লিটারের বোতলের দাম আটশো বাহান্ন টাকা থেকে বৃদ্ধি পেয়ে নয়শো বাইশ টাকা হয়েছে। এছাড়া খোলা সয়াবিন ও পাম তেলের দাম প্রতি লিটারে একশো উনসত্তর টাকা নির্ধারণ করা হয়েছে, যা আগে ছিল একশো সাতান্ন টাকা। এই মূল্য বৃদ্ধির ফলে সাধারণ ভোক্তা চরম আর্থিক চাপে পড়ছেন। রান্নার অপরিহার্য উপাদান হিসেবে সয়াবিন তেলের দাম বৃদ্ধির প্রভাব নিত্য প্রয়োজনীয় অন্যান্য পণ্যের দামেও বাড়বে, যা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর জন্য জীবনযাত্রা আরো কঠিন করে তুলবে। ক্যাব মনে করে এই মূল্য বৃদ্ধি একেবারে অন্যায্য, অযৌক্তিক। আন্তর্জাতিক বাজারে তেলের দাম স্থিতিশীল থাকা সত্ত্বেও দেশে এভাবে দাম বাড়ানো ভোক্তা বিরোধী অস্বচ্ছ প্রতিক্রিয়ার ইঙ্গিত দেয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিশ্চয়ই ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।